আপনাদের সামনে আজকে আবার এসেছি আমাদের এক্সাইটিং কিছু ওমরা প্যাকেজ নিয়ে। গত বছর আমরা হিউজলি সাকসেসফুল ছিলাম, প্রায় ছয়শো মানুষ আমাদের মাধ্যমে গিয়েছে এবং এই বছরও আমরা কি করতেছি, প্রায় সাতটা প্যাকেজ করতেছি। তো সাতটা প্যাকেজ চার মাসে হবে।
এর মধ্যে হচ্ছে সামার হলিডেতে একটা আছে। সামার হলিডেতে আপনি নাইনথ অফ আগস্টে যাবেন, সেভেন্টিন সেপ্টেম্বর আসবেন। মক্কা সুইসটেল হোটেল আর মদিনাতে তাইবা মদিনা হোটেল দিব, যেটা ওয়াকিং ডিস্টেন্স অনলি বলতে পারেন one minute, less than one minute. আর দুটোটা হোটেলই আপনার এ ক্যাটাগরি ফাইভ স্টার, ইনশাল্লাহ আপনার ওখানে ভালো সার্ভিস পাবেন। আর এটাতে ফুল ট্যুর গাইড থাকবে আপনার। মক্কা মদিনা দুটো জায়গায় আমরা জিয়ারত করাবো, ব্রেকফাস্ট ইনক্লুডেড এবং তায়েফ সিটি ঘুরে দেখাবো। আর সৌদি এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট। এজ আমার বস বলছে যে থার্সডেতে যাবেন, সো আমরা থার্সডেতে নাইন ও ক্লক পৌঁছে যাব ইভিনিং নাইট টাইমে। ওখানে উমরা করে পরের দিন জুম্মাও পড়তে পারবেন। আর আমরা ব্যাক করবো seventeenth of August, which is Saturday. So that means আপনি মদিনাতেও একটা জুম্মা পড়তে পারবেন। আর এটা প্রাইস আমরা রাখছি sixteen forty, including breakfast, full tour guide এবং তায়েফ সিটি ট্যুর। তারপরে আসতেছে অক্টোবর। অক্টোবরে সবচেয়ে বেশি ডিমান্ড এই বছর এবং অক্টোবরে সেম আমরা করছি। অক্টোবরে আমরা দুইটা প্যাকেজ রাখছি, একটা হচ্ছে কাতার এয়ারওয়েজে ভায়া দুহা, আর একটা হচ্ছে সৌদি এয়ারলাইন্সে ডাইরেক্ট ফ্লাইট। দুটোটার ডেট একই, যাবেন হচ্ছে টোয়েন্টি ফোর্থ আর আসবেন হচ্ছে third of November, Saturday back করবেন। দুটোটার হোটেল একই, এক মক্কা সুইসটেল আর মদিনা হচ্ছে তাইবা মদিনা। তো যেটা কাতার এয়ারওয়েজে যাবেন ওইটার প্রাইস হচ্ছে fifteen fifty, including Taif city tour, full Mecca Medina জিয়ারত। এবং সৌদি এয়ারলাইন্সে যেটা, ওটা তো ডাইরেক্ট ফ্লাইটে সবসময় ডিমান্ড থাকে, তার কারণে ওটার প্রাইস হচ্ছে সিক্সটিন নাইনটি। বাট আপনারা যদি দেখা যায় টেন অবভ, মানে একটা ফ্যামিলিতে দশ জনের বেশি একটা বুকিং করেন, আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দিব। আর পরবর্তী হচ্ছে কুইকলি বলে ফেলি, আমাদের ডিসেম্বরও একটা প্যাকেজ আছে সৌদি এয়ারলাইন্সে ডাইরেক্ট সেম হোটেল দিয়ে, সুইসটেল এবং তাইবা মদিনা। আর ফেব্রুয়ারিতে আমাদের তিনটা প্যাকেজ আছে, ওই প্যাকেজগুলো ফোরটিন হান্ড্রেড থেকে স্টার্ট হচ্ছে। সো সুইসটেলে করবো এবং আঞ্জুমেও করবো। সো সে ফোরটিন হান্ড্রেড থেকে প্রাইস স্টার্ট হচ্ছে। সো আমাদের প্রত্যেকটা প্যাকেজে দুনো জায়গায় জুম্মা পাবেন, মক্কাতেও জুম্মা পাবেন, মদিনাতেও জুম্মা পাবেন। এবং প্রত্যেকটা মাসের প্যাকেজে আমরা একটা ডাইরেক্ট ফ্লাইট রাখছি আর একটা ভায়া ফ্লাইট রাখছি। সো আপনারা যদি মানে বাজেটের কথা চিন্তা করে ডিসাইড করবেন কোনটা নিতে। আর আমাদেরকে সবসময় ফোন করবেন। আর আমাদের নিচে যে নাম্বারটা আছে ওই নাম্বারে টোয়েন্টি ফোর আওয়ার হোয়াটসঅ্যাপ আছে, যখনই আপনারা যোগাযোগ করবেন আমরা যত শীঘ্রই পারি আপনার মেসেজের রিপ্লাইগুলো করবো।
আমার কলিগ তো বলছে সুইস হোটেল হচ্ছে মক্কায় খুব ওয়াকিং ডিস্টেন্স এবং তাইবা হোটেল হচ্ছে মদিনার ওয়াকিং ডিস্টেন্স। দুইটাই five star hotel of course, but আমরা তো মক্কা এবং মদিনাতে যাই নামাজ পড়ার জন্য। এদের হিউজ অ্যামাউন্ট অফ কাস্টমার আসে বলে ওরা অনেক সময় সব রুমে প্রতিদিন same level of quality maintain করতে পারে না। এটা it's beyond our control. But আমরা তারপর আপনাদেরকে হোটেলের নাম সহ বলে দিচ্ছি, আপনারা একটু রিসার্চ করবেন এবং আপনাদের কোনো কষ্ট হলে আমাদেরকে জানাবেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে মানে সাপোর্ট করব, সলভ প্রবলেম সলভ করব। সর্বোপরি আমরা যেটা বলবো আপনাদেরকে, আমাদের যে হিউজ এক্সপেরিয়েন্স এই এবং আমাদের যে ইসলামের প্রতি ডেডিকেশন, এটাতে আপনারা ভরসা করতে পারবেন। আর আপনাদের কোনো কমপ্লেন থাকলে আমরা অলওয়েজ রেসপন্ড করি। ফর এক্সাম্পল, এই যারা কখনই মানে একটু অসন্তুষ্ট হলে আমরা এটা রেসপন্ড করবো ইনশাল্লাহ।
আমাদের উমরা প্যাকেজের একটা স্পেশালিস্ট হচ্ছে স্পেশাল থিং হচ্ছে যে যখনই আপনি কোনো হোটেলে যান, আপনি যাওয়ার দুই ঘন্টা আগে আমরা আমাদের যে লোকাল গাইড আছে, যে আমাদের জন্য কাজ করে, সে আপনাদের প্রত্যেকটা রুমের চাবি নিয়ে রেডি থাকে। যার কারণে দেখা যায় হোটেলে গিয়ে মানে চেকিং করার জন্য আপনাদের লাইন আপ করতে হয় না, কিউ করতে হয় না, চাবি রেডি থাকে। আর আমাদের একজন গাইড লোকাল, সে সবসময় মানে প্রতিদিন হোটেলে তিনবার আসে যে কারো কোনো সমস্যা আছে কি না তাকে জানানোর জন্য। এবং আমি গ্রুপে সে কোন জায়গায় থাকে আমি ছবি দিয়ে পাঠিয়ে দেই যে সে ওই জায়গায় আসে, আপনাদের কোনো প্রবলেম হলে তার সাথে যোগাযোগ করুন।